সাইজ মেরে করে
করে দিস,
ও আমাকে শুধু বলেছে
কারণ এই এত গভীর সুন্দর করে লেখা।
ভালো তো, তুমি সুন্দর ভিডিও করা শিখে গেছিস, কি করে পারছিস?
তোর মতো বকবকানি বন্ধ করলে সবই হয়ে হবে।
তোকে পটাচ্ছে, বুঝতে পারছিস না।
জানি।
ও জীবনে তোকে বাদ দিয়ে সবাইকে পটিয়েছে।
হ্যালো গাই, তুই আমার একটা বন্ধু দি ভাই, তিশাদি তুই আমার বন্ধুর মতো না? দি ভাই, তুই আমাকে ঠিক কতটা ভালোবাসিস এই সময়?
0%।
আমি জানি এখন আমাকে ভালোবাসিস না অতটা, তার জন্য ঘুমিয়ে মতো মেয়েকে ভয় পাচ্ছি। খারাপ লাগছে না এখন আর, কেন?
ভয় পাচ্ছে, তোকে চেঁচানো হয়ে গেছে।
চন্দন দিয়েও জানলে রাগ হতো।
সবাই রাগ হবে,
কারণ সেদিন খুব কেঁদেছিল।
ফাটিয়ে দে ওদের মাথা। দে আমি খুলে দিই।
তাহলে খুলে দিতে পারছিস। ঠিক আছে।
হুম।
দিবাই তুই ব্যাক। দিবাই দেখো চোখটা কি সুন্দর পিট পিট করছে।
দাঁড়া।
তুই দেখ,
বাবা রে, কি ভালো লাগছে তো।
খুশি হ, হাস, এটা হাসবি তো।
ও মা, লাগিয়ে দাও।
তুই হাস সুন্দর করে।
সুন্দর করে হাসতে পারছি না, দাঁড়া।
দেখি আমার দিকেও ঘোরা, পুট পুট করে এরকম কর, এরকম।
পুট পুট করে।
হ্যালো গাইস, দিদি তোর অনেক পছন্দ হয়েছে। দি ভাই তোর অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ,
এটার ভাব কোথায় লাগাবি?
ঘর রং করে লাগাবো।
না এখনই লাগা।
হুম। এখন ইয়ে নেই।
পিন নেই, এই যে এসিটা লাগানোর পর থেকে।
ওইখানটা
তুই এবছর তাও কোনো ভাইকে Rakhi পরাসনি?
দাঁড়া।
না, বাড়িতে গিয়ে পড়াবো।
আরো মোটা হয়ে গেছে
হুম,
তাই না? হ্যাঁ, হাতটা উল্টে দে,
আরে আমি পড়াতে পারি না তো, একটু হেল্প করে দাও।
এরকম করে বসা
বস তুই। হ্যাঁ,
গিট দিবি জানিস?
অনু ওইখান থেকে Rakhi পড়া।
স্নান না করেই ও Rakhi পরিয়ে দিল, আমি পরিয়ে দেবো।
অনু কিছু হবে না।
বাস লজ্জা হচ্ছে না। Thank you. ভাবছে ও, তাই না?
হ্যাঁ, চিন্তায় আছে।
কিছু একটা চিন্তায়ও আছে, আমি জানি।
কি হয়েছে বল?
বল ব্যাপারটা কি হয়েছে বল।
কাঁদছে কেন?
কি হয়েছে? কি মা, এই
বলছি না, ও মনটা খারাপ। কাঁদছিস কেন?
কি হয়েছে?
হুম,
আরে বল কি হয়েছে,
একটু জড়িয়ে ধর অনু।
কি হয়েছে বল, কি হয়েছে? তাহলে কাঁদছিস কেন?
অনু ধর ইয়েকে একটুখানি।
না ধরবে না,
কেন?
বল কি হয়েছে আগে বল কি হয়েছে, তারপর পড়াবো, নাহলে পড়াবো না। আগে বল
আর ওর কষ্ট হচ্ছে মনে, কিছু হয়নি, মনটা খারাপ।
কিসের জন্য কাজ হচ্ছে, কি হয়েছে?
হ্যাঁ,
কিছু হয়নি, পড়াও। कुछ तो बात है।
পরিয়ে একটু জড়িয়ে ধরবি, তাহলেই ওর ভাল লাগবে।
এবার বল কি হয়েছে।
ও বলবে কি হয়েছে, মন খারাপ লাগছে।
বলতে হয়। একটা লিপস্টিকও পরিস নি কেন? লিপস্টিকও পরিস নি কেন? এবার বল কি হয়েছে? কাঁদলি কিসের জন্য? জন্মদিনের দিন না ফার্স্ট উইশ করতে পারিস নি বলে কেঁদেছিস, আজকে কিসের জন্য কাঁদছিস?
আচ্ছা একটুখানি দিয়াকে ইয়ে কর না।
বল কি হয়েছে? সৌরভের মতো বলছি, বলো কি হয়েছে বলো, আমি তো আছি তোমার পাশে। দে ডায়লগ দে। ও কোন চিন্তায় মগ্ন? ক্যামেরাটা অফ করো। ক্যামেরাটা।
की छाया है। रिश्ता है दिल का ये दिल ही समझता है, अपना सा लगता है तू मेरा हिस्सा है, दोस्त जैसी है तू कभी माँ की छाया है, दोस्त जैसी है तू कभी माँ की छाया है।
এদিকে মান অভিমান সবটা শেষের পরে আমি কিন্তু দিয়াকে নিয়ে পৌঁছে যাচ্ছিলাম, হচ্ছে দিয়া বাড়ি যাবে তো ঘাটের ওখানে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু দেখো আমরা বেরিয়েছি আর কি জোর বৃষ্টি, তাই মাঝ রাস্তাতে কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমার না আজকে না মানে সোমবার ছিল, তো সোমবার করার ছিল। হ্যাঁ, এই ব্যাপারটা তোমাদের আমি অনেকটাই লুকিয়ে গেছি, অনেকটাই বলিনি, তো সেই ব্যাপারটা তোমাদের আজকে সবটাই বলবো। তো যাই হোক, ওখানে বৃষ্টি বৃষ্টি থামার পর দিয়াকে ওখানে পৌঁছে দিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমি বাড়ি এসে স্নান টান করে নিয়েছি পুজো দেওয়ার জন্য। এবার আমি তোমাদেরকে বলি, প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি তোমাদের সাথে এটা অবশ্যই ভুল করেছি, কারণ এটা আমি মিথ্যে কথা বলেছি তোমাদেরকে। তো সেই কারণে তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করে দিচ্ছি। আমি কিন্তু 16 সোমবার আজকে কমপ্লিট করলাম, আজকে আমার 16 সোমবার শেষ হলো। তো তোমরা অনেক দিন আগে অনেকে আমাকে 16 সোমবার করা নিয়ে অনেক কথা বলেছিলে, অনেকে ভালো কথা বলেছিলে যে বুনু বন্ধ করিস না, অনেকে আবার বলেছিলে যে অনেক খারাপ কিছু। কিন্তু সত্যি কথা বলতে আমি উপোস করে বলছি যে আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বা খারাপ কিছু ভেবে আমি উপোসটা শুরু করিনি। তো সেটা তোমাদের কাছে আজকে অনেকটাই ক্লিয়ার, এটা আমি আশা করতে পারি। তো যাই হোক, আমি আজকে 16 সোমবার কমপ্লিট করলাম তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবটা নিয়ে। তো যাই হোক, ভগবানের কাছে এটুকুই বলবো, সবাই মানে কে ভালো রেখো, সবাই ভালো থেকো, আর তুমিও ভালো থেকো ভগবান। তো যাই হোক, আজকে আমার কাউকে Rakhi পরানোর নেই, কারণ আমার দাদা তো অনেকটাই দূরে থাকে, জানোই মুন্নাদা অনেকটাই দূরে থাকে। তো এবছর মুন্নাদাকে তো আমি Rakhi পরাতে পারিনি, আর আমি সেরকম কাউকে রাখিও পরাই না। আগে ছোটোবেলায় দাদুকে পরাতাম, তারপরে মাঝে কিছু ভাইটাইদের পরাতাম, তাদের এখন মানে পরানো আর হয় না। তো যাই হোক, তারপরে মুন্নাদাকেই পরাতাম। তো মুন্নাদা এখন তো আসতে পারেনি, ওই জন্য দাদার রাখিটা আমি তুলে রেখেছি। তো কিন্তু আমার তো আমার গপু আছে, তো আমার গপু আমার মিট্টিকে কিন্তু আমি আজকে Rakhi পরিয়েছি। আর দেখো মিট্টিকে কত সুন্দর লাগছে, দু হাতে দুটো পরিয়েছি, মানে মায়েরটাও পরিয়ে দিয়েছি, আমারটাও পরিয়ে দিয়েছি।
এখানে আমি আর মা হাসাহাসি করছিলাম, সেটা তোমরা বুঝতেই পেরেছো কী কারণে হাসাহাসি করছিলাম, সেটা না একটু পার্সোনালি থাক।
তো যাই হোক, তোমাদের সবার Rakhi কেমন কাটলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আবারও সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে এই জিনিসটা লুকানোর জন্য। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই 16টা সোমবার করেছি, এটার উদযাপন করারও ইচ্ছা রয়েছে, তো সেটা তো অবশ্যই করব। তো সেই ভিডিও তোমাদের কাছে আসবে, তো তার আগেই তোমাদের কাছে সবটা স্বীকার করে নিলাম। তো চলো টাটা বাই বাই, আর সবাই ভালো থেকো।